আসসালামু আলাইকুম বন্ধুগণ, এইসব বেয়ারা শিশুর, এই বুড়া শিশুদের একটি বেয়ারা বায়না হলো কোরআনই নাকি রসুলের হাদীস। এইটা প্রমাণের জন্য তারা কোরআনের কিছু কিছু আয়াত ভুলভাবে উল্লেখ করে, রেফারেন্স হিসেবে দেখায়, কিছু আয়াত গোপন করে, যেন তারা কোনোদিন ওই আয়াতগুলো দেখেনি। মানুষের মাঝে একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি করে এবং এই আয়াতগুলো তারা আমাদের সামনে ফেলে দেয়। যখনই আমরা বলি যে কোরআন রাসূলের বাণী নয়, আল্লাহর বাণী, তখনই তারা ওই আয়াতগুলো আমাদের সামনে ফেলে দেয়। এখন আসুন দেখি এই আয়াতগুলোতে আসলে কি আছে। তারা যে আয়াতগুলো আমাদেরকে দেখায় সেই আয়াতগুলো দেখার আগে কোরআন আসলে কি সেটা আমাদের জানা থাকা দরকার। সূরা ওয়াকিয়া ছাপ্পান্ন নম্বর সূরা, এর সাতাত্তর থেকে আশি নম্বর আয়াত পর্যন্ত আমরা যদি দেখি তাহলে বুঝতে পারবো যে কোরআন আসলে কি। সাতাত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে ইন্নাহু লাকুরআনুন কারীম, এই যে এখানে নিশ্চয়ই ইহা সম্মানিত কোরআন, ফি কিতাবিম মাকনুন, যাহা আছে সুরক্ষিত কিতাবে। এই সুরক্ষিত কিতাবটি হলো লাউহে মাহফুজে, আল্লাহর আরশের নিচে একখানি তক্তি, নূরের তক্তি, তাতে সারা বিশ্বের সৃষ্টিকথা, ভাগ্যলিপি এবং যে সমস্ত কিতাব আল্লাহ পাক নাজিল করেছেন সেই সমস্ত কিতাব সংরক্ষিত আছে। তার বাইরেও অনেক কিছু সংরক্ষিত আছে। সেই কিতাব থেকে কিছু কিতাব, কিছু অংশ এখানে কোরআন হিসেবে নাজিল করা হয়েছে। এই কথা বলা হয়েছে যাহা আছে সুরক্ষিত কিতাবে। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহারুন, যাহারা পুত পবিত্র তাহারা ব্যতীত অন্য কেহ তাহা স্পর্শ করে না, করতে পারে না।
তানজিলুম মির রাব্বিল আলামিন, ইহা জগৎ সমূহের প্রতিপালকের নিকট হইতে অবতীর্ণ, নাজিলকৃত। তাহলে কোরআন হলো লাউহে মাহফুজের সংরক্ষিত মূল কিতাবের অংশ, যা বিশ্ব প্রতিপালক নাজিল করেছেন। এখন চলুন আমরা দেখি এই বুড়া শিশুগুলো কোরআন সম্পর্কে কি বলে। উনসত্তর নম্বর সূরা, সূরা আল হাক্কা, এটার চল্লিশ নম্বর আয়াত তারা দেখায়। চল্লিশ নম্বর আয়াত, এখানে চল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে ইন্নাহু লাকাউলি রাসূলিন কারীম, নিশ্চয় এই কুরআন এক সম্মানিত রাসূলের বহনকৃত বার্তা। এই কাউলু কথাটা ধরে তারা বলছে মুখনিসৃত। হ্যাঁ, মুখনিসৃত তো বটেই। কোরআনটা এসেছে কিভাবে? মানব রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে বহন করে নিয়ে এসেছেন ফেরেশতা রাসূল হযরত জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালাম এসে সেটি তার সামনে পাঠ করে শুনিয়েছেন, তেলাওয়াত করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা শুনেছেন, শুনে পরে তিনিও তেলাওয়াত করেছেন। তাহলে এই সম্মানিত কিতাব এক সম্মানিত রাসূল মানে জিবরাইল আলাইহিস সালামের বহনকৃত বার্তা। ওনারা বলছেন যে এটি রসুলের মুখ দিয়া বেরিয়েছে, রসুলের মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ দিয়ে বেরিয়েছে, কাজে এটা তারই হাদিস। কিন্তু এই বাকি আয়াতগুলো তারা দেখে না। এই যে এখানে বলা হচ্ছে সেই একই কথা, ইহা জগৎ সমূহের প্রতিপালকের নিকট হইতে অবতীর্ণ। তাহলে এটা রসুলের বাণী নয়। এটা হলো তেতাল্লিশ নম্বর আয়াত। চুয়াল্লিশ নম্বর আয়াতে কি বলছে? সে যদি আমার নামে কোনো কথা রচনা করিয়া চালাইত, চালাইতে চেষ্টা করিত, আমি অবশ্যই তাহার দক্ষিণ হস্ত ধরিয়া ফেলিতাম এবং কাটিয়া দিতাম তাহার ধমনী, জীবন ধমনী।
তাহলে ব্যাপারটা দাঁড়ালো কি, কোরআনে রসুলের কোনো কথা নাই, কোনো সামান্য কথা এই কোরআনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা নাই। এই আয়াতগুলো, এই চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, এই আয়াতগুলো ওনারা দেখান না। ওনারা ওই চল্লিশ নম্বর আয়াত দেখিয়ে বলেন এটা রাসূলের বাণী, রাসূলের কথা। কাফেররাও তো তাই বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী আল কোরআন। মুহাম্মদ সাল্লাল্লাহু, কেউ বলে মুহাম্মদ সাল্লামের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লিখিত কিতাব, কেউ বলে তার মুখ নিঃসৃত উচ্চারিত বাণী। কাফেররা, বিশেষ করে খ্রিস্টান সম্প্রদায়, এরা বলে থাকে। এখন এদের কথার মধ্যে, আমাদের এই বুড়া শিশুগুলোর কথার মধ্যে তাদের কথার পার্থক্য কি? একই তো কথা হয়ে যাচ্ছে, যেটা রসুলের বাণী। এখানে স্পষ্টত দেখা গেল যে এই কোরআনের মধ্যে যদি সে কোনো কিছু নিজে মিশাতো, তাহলে আল্লাহ তার দক্ষিণ হস্ত ধরে ফেলতেন এবং তার ধমনী কেটে দিতেন, জীবন ধমনী কেটে দিতেন, গ্রীবার ধমনী তিনি কেটে দিতেন। তাহলে এখানে এই কোরআনের ভিতরে রসুলের কোনো বাণী নাই। এটা তারা মানে এই যে আমাদের এই বুড়া শিশুগুলো যে বলছে, এটা বলছে এইসব আয়াত গোপন করে, মানে উদ্দেশ্য সৎ না। তারা আরো একটি আয়াত দেখায়, আর সে আয়াতটি হলো একাশি নম্বর সূরা আত-তাকবীরের উনিশ নম্বর আয়াত, উনিশ। ওই এক কথা, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, এই কুরআন সম্মানিত বার্তাবাহকের আনিত বাণী। এই সম্মানিত বার্তাবাহককে হযরত জিবরাইল আলাইহিস সালাম। পরবর্তী আয়াতগুলো পড়লে তা বোঝা যাবে এই রাসূলকে যে সামর্থ্যশালী আরশের মালিকের নিকট মর্যাদা সম্পন্ন, যাহাকে সেখানে মান্য করা হয় যে বিশ্বাস ভাজন, আরশের মালিকের নিকটবর্তী এবং সামর্থ্যশালী যাকে সেখানে মানে আসমানে মান্য করা হয়। আর তোমাদের সাথে উন্মাদ নয়, এই তোমাদের সাথে মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উন্মাদ নয়। কাফের মুশরিকরা তাকে উন্মাদ বলছিল, পাগল বলছিল। আল্লাহ পাক বলছেন সে উন্মাদ নয়, সে যে কোরআন নিয়ে এসেছে সেই কোরআন সম্মানিত রাসূলের আনিত বাণী, এবং সে তাহা সে তো তাহাকে স্পষ্টত দিগন্তে দেখিয়াছে। দিগন্তে দেখিয়াছে মানে হযরত জিবরাইল আলাইহিস সালাম তাকে দিগন্তে স্বরূপে সাক্ষাৎ দিয়েছেন। যখন কোরআন নিয়ে তিনি হেরা পর্বতে আসতেন তখন সাধারণ মানুষের বেশে আসতেন, বেশ পাল্টে সাধারণ মানুষের বেশে আসতেন, তার তাকে কোরআন তেলাওয়াত করে শোনাতেন এবং তিনি তা মুখস্থ করে রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা মুখস্থ করে রাখতেন। এবং পরবর্তীকালে এই রাসূল মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের কাছে তা পড়ে শোনাতেন এবং সাহাবীরা তা লিখে নিত। নয়জন কাতিব ছিল তার, সেই নয়জন কাতিব তা লিখে নিতেন। আর যখন সন্দেহ দেখা দিল যে এটা শয়তানের তরফ থেকে আসছে কিনা, তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম তাকে স্পষ্ট দিগন্তে দেখা দিলেন, দিগন্তে স্পষ্টভাবে স্বরূপে দেখা দিলেন, যে কারণে তার সন্দেহ দূর হয়ে গেল যেটা শয়তানের বাণী তা নয়। সে অদৃশ্য বিষয় সম্পর্কে কৃপণ নয় এবং এই জিবরাইল আলাইহিস সালাম অদৃশ্য বিষয় সম্পর্কে তাকে জানাতে কার্পণ্য করেননি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাতে কার্পণ্য করেননি। এখন আপনাদের মনে এক সন্দেহ থাকতে পারে, সেটা হলো রাসূল বলতে জিবরাইল আলাইহিস সালামকে বুঝিয়েছেন, তার কি প্রমাণ আছে? জিবরাইল আলাইহিস সালাম তো ফেরেশতা, ফেরেশতারা কি রাসূল হয়? হ্যাঁ হয়। আল্লাহ পাক দুই ধরনের রাসূল রেখেছেন, এক ধরনের রাসূল হলো মানব, আর এক ধরনের রাসূল হলো ফেরেশতা। চলুন সেটা আমরা আবার অন্য সূরা থেকে দেখে নেই। সে আয়াতটি হলো সূরা ফাতিরের এক নম্বর আয়াত। এখানে বলা হচ্ছে যে যাবতীয় প্রশংসা আকাশমণ্ডলীয় পৃথিবীর সৃষ্টিকর্তা আল্লাহরই, যিনি ফেরেশতাদেরকে বার্তাবাহক করেছেন, যাহারা দুই দুই তিন তিন ও চার চার পাখা বিশিষ্ট। এখানে স্পষ্টত আরবিতে বলা হচ্ছে আলহামদুলিল্লাহি ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদি জাইলিল মালাইকাতি রুসুলান। স্পষ্টত আপনারা দেখুন, রুসুলান মানে রাসূল, মালাইকাতি মানে ফেরেশতা, রুসুলান মানে রাসূল। ফেরেশতাদেরকে রাসূল করা হয়েছে যারা বাণী বহন করে নিয়ে আসে মানুষের জন্য।
কাজেই ওইখানে যে দুই আয়াত দেখিয়েছি, সে দুই আয়াতে যে রাসূলের কথা বলা হয়েছে সেই রাসূল হলো হযরত জিবরাইল আলাইহিস সালাম, অন্য কেউ নয়। তার মুখ থেকে এই বাণী বেরিয়েছে। এর অর্থ এই নয় যে এই বাণী তার নিজের। সূরা হাক্কা স্পষ্ট করে বলেছে যে সে যদি নিজের কোনো কথা এর সাথে মিশাতো তাহলে তাকে ধরে ফেলতাম এবং তার গ্রীবা কেটে দিতাম। কাজে এখানে জিবরাইলের নিজের বাণী না, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জিবরাইলের কাছ থেকে নিয়েছেন এবং পরে তেলাওয়াত করে মানুষকে শুনিয়েছেন, এটা তারও বাণী না, বাণীটি আল্লাহর। এটা সুস্পষ্ট করে আল্লাহ পাক বহু আয়াতে বলেছেন। কেউ কেউ আবার বলে যে কোরআনে কোরআনকে হাদিস বলা হয়েছে, কোরআনকে হাদিস বলা হয়েছে। হাদিস শব্দের অর্থ হলো বাণী বা কথা। কোরআন আল্লাহর বাণী বা আল্লাহর কথা, সেই অর্থে হাদিস বলা হয়েছে। বলা হয়েছে আহসান আল হাদিস, সর্বোত্তম বাণী। তা আল্লাহর বাণীতে সর্বোত্তম বাণী হবে। এর অর্থ কি এই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের কোনো বাণী থাকবে না? এর অর্থ তা নয়। তার নিজের বাণী আছে এবং থাকবে, সেটাই আমরা অনুসরণ করছি রাসূলের হাদিস হিসাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই শিশুরা, মানে বৃদ্ধ শিশুরা যে কথা বলছে বিভিন্ন আয়াত গোপন করে মানুষকে বিভ্রান্ত করার জন্য, ইসলাম থেকে বের করে নেওয়ার জন্য, খারিজ করে নেওয়ার জন্য বলছে যে এই কোরআন রাসূলের বাণী, সেটা আসলে কুফরি। এই কথা যে এই কোরআন রাসূলের বাণী, এই কথা কাফির, মুশরিক, বেদিন, ইহুদি, নাসারা তারা বলে, এটা কোনো মুসলমান বলতে পারে না। যারা এই কথা তাদের সাথে সুর মিলিয়ে, কাফের, মুশরিক, বেদিনদের সাথে সুর মিলিয়ে বলছে, তারাও তাদের দলভুক্ত বলে মনে করার যথেষ্ট কারণ আছে। আল্লাহ পাক সেই নির্দেশই আল কোরআনে দিয়েছেন। সে আলাপ আবার অন্যদিন করা হবে, বা ইতিপূর্বে আমি সে আলাপ করেছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।